Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমাদের সামনে আবারও নিয়ে চলে এসেছি একটা কুকিং video. আমার বন্ধুদের লিস্টে বা আমার ফ্যান ফলোয়ার্সদের লিস্টে একজন ভাই আছে গোপাল, তার উদ্দেশ্যেই আমি এই রান্নাগুলো বলছি যে ভাই আমাকে প্রতিদিন এসে বলে দাদা রান্না করতে জানি না তো কি করব। আর ও হোটেল থেকে নিয়ে এসে সবসময় রান্না খায়। তো আমার বক্তব্য ওইভাবে বাইরের খাবার প্রতিদিন খেলে কোনোভাবেই শরীর ভালো থাকতে পারে না, কারণ হোটেলের খাবার মানে ভীষণ ধরনের একটা স্পাইসি হয়, আর ওদের রান্না তো একটু অন্য ধরনেরই হয়, যেটা শরীরের পক্ষে একদমই ভালো না। এখন বয়স কম আছে, সবাই কিন্তু ওই হোটেলের খাবার খেয়ে সহ্য করে নিতে পারলেও পরে পরে কিন্তু অবশ্যই কিন্তু সহ্য করে নিতে প্রবলেম হবে। তো আমিও ওকে বলছি তুই আমার ব্লগগুলো দেখিস। তো আজকে বানিয়ে ফেলবো ফলই মাছের টক। তো ফলই মাছগুলো কিন্তু আমি অলরেডি ভেজে রেখে দিয়েছিলাম। তো ফলই মাছ সবাই অন্তত চেনো, প্রচুর পরিমাণে কাঁটা হয়, ছোট্ট ছোট্ট কাঁটা থাকে, কিন্তু খেতে অসাধারণ হয়। যারা কাঁটা বেছে খেতে পারে তাদের ক্ষেত্রে কিন্তু এই রান্নাটা দারুণ। আর টক তো অনেকেরই প্রিয়, তো মাছের টক অনেকেই খাওনি, তো তাদের উদ্দেশ্যে বলবো দেখো টকটা আমি কেমন করে বানিয়ে নিচ্ছিলাম। তো টকটাতে কিন্তু আমি একটু সর্ষে বাটা দিয়েছি, তো তার সঙ্গে তেঁতুলটা গুলিয়ে রেখেছিলাম এবং তেঁতুলটাকে আমি প্রথমে একটা কড়াইতে ভালো করে একটু ফোড়ন দিয়ে, তো ফোড়ন বলতে লঙ্কা ফোড়ন দিয়ে, হালকা ধরনের একটু লঙ্কা ফোড়ন দিয়ে আমি তেঁতুলটাকে কিন্তু অনেকক্ষণ ধরে ফুটিয়ে তাতে আবার একটা কড়াইতে করে নিয়ে আমি তাতে কিন্তু দিয়ে দিয়েছি নুন, চিনি, হলুদ দিয়ে আরও ভালো করে ফুটিয়েছি। সবসময় মনে রাখবে টক জিনিসটা কিন্তু একটু ভালো করে ফোটানোর দরকার আছে, যত ভালো করে ফোটাবে ততই কিন্তু এর টেস্ট ভালো হবে। আর সবসময় মনে রাখবে এতে কিন্তু নুন আর চিনি এই দুটোই কিন্তু সমপরিমাণে একটু দিতে হবে, যাতে কিন্তু টেস্টটা ভালো করে ফুটবে। আর বারবারই বলছি তেঁতুল টকের ক্ষেত্রে অবশ্যই তোমাকে কিন্তু অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, যত ফোটাবে ততই কিন্তু এর টেস্ট হবে। তো সেই জন্য প্রথমেই কিন্তু আমি অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ফলাই মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর একটু সর্ষের তেল দিলাম, কাঁচা সর্ষের তেল দিলাম। তো কাঁচা সর্ষের তেল দেওয়ার পর আমি কিন্তু অবশ্যই এটাকে আরও ফোটাতে থাকবো। ওই প্রথম যখন আমি টকটাকে ফোটাচ্ছিলাম তখনই একটুখানি সর্ষে বাটা দিয়েছিলাম, তাই দেখো একটু হলুদ হলুদ টাইপের দেখাচ্ছে। তো কেউ যদি মনে করো আমার সর্ষে বাটা ইউজ করবো না, সেটাও করতে পারো, শুধু তেঁতুল দিয়েই ফোটাতে পারো। তবে টকটাকে ভালো ধরনের ফুটতে দিতে হবে, যাতে মাছের মধ্যে ওই তেঁতুল জলটা ঢুকে যায় এবং তেঁতুলের টেস্টটা কিন্তু ঢুকে যায়। আর এতে মাছটাতেও যেমন তোমাকে নুন দিয়ে ভালো করে ভাজতে হবে, আর পরবর্তীকালে কিন্তু নুন মিষ্টিটাও ভালো করে দেখে নিতে হবে। তো তোমরা বলো তো কে কে টক জাতীয় খাবার খেতে পছন্দ করো, বা কে কে মাছের টক খেয়েছো। তো তোমাদের সঙ্গে আমি কিন্তু মাছের বিভিন্ন ধরনের টক কিন্তু শেয়ার করে নিচ্ছি। তো আমি মেদিনীপুরে থাকি, তো মেদিনীপুরে কিন্তু মানুষরা খুব পরিশ্রমী হয়। তো আর ও অনেক পরিশ্রম করার পর ওদের টক দিয়ে ভাত খেতে প্রচুর ধরনের ভালো থাকে। তাই প্রত্যেকটা বাড়িতেই প্রায় মাছের টক থাকেই। মানে মাছের টক যদি নাও হয় তো বিভিন্ন কিছু আইটেম দিয়েও কিন্তু টক এখানে থাকেই প্রতিটা বাড়িতে। এবং শেষ পাতে একটু টক না হলে সেটা কিন্তু একটু জমে না, এরকম একটা ব্যাপার আছে। তো আমি যেহেতু মেদিনীপুরের ছেলে, তো ছোটোবেলা থেকে মাছের টক খেয়ে এসেছি বা যে কোনো ধরনের টক খেয়ে এসেছি। তাই আমার ক্ষেত্রে তো একটু শেষ পাতে একটু টকটা চাই চাই। তো তোমরা কে কে টক খেতে পছন্দ করো সেটাও জানাবে, আর কাদের কাদের বাড়িতে মাছের টক হয় সেটাও কিন্তু জানাতে ভুলে যেও না। এবং যারা যারা বানাওনি একবার যদি খেতে চাও অবশ্যই বানিয়ে দেখতে পারো। তো যাদের টক পছন্দ তারা কিন্তু ভীষণ পরিমাণে এটা ট্রাই করলে ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। তো কার কার জিভে জল চলে এলে বলো তো? তো অনেকেরই কিন্তু টক শুনেই জিভে জল চলে এসছে, আমি জানি। তো কারা কারা ট্রাই করলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আর কেমন লাগলো সেটাও কমেন্ট সেকশানে জানাবে। আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে আসতে পারে। যার জন্য পাশে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে ভিডিওগুলো সামনে চলে আসে। দেখা হবে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য শুভরাত্রি, গুড নাইট, টাটা।